স্বপ্ন উজান মেঘের কোলে শান্ত সকালবেলা, পড়ছে মনে হারানো সুরে আমার ছেলেবেলা। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, পড়ছে মনে দল বেঁধে সেই পুজোর ছুটোছুটি। নতুন জামার আলতো সুবাস, ঠাকুর দেখার মজা, ভিড়ের মধ্যে অকারণেই নতুন কিছু খোঁজা। বসে আঁকো শারদীয়া মহালয়ার গান, হারিয়ে পাওয়া পূজার গানে চিন্তাবিহীন প্রাণ। পূজা মানে বড় হওয়া, মায়ের হাসির ছোঁয়া। পূজা মানে ঢাকের বোলে ছন্দ খুঁজে পাওয়া। পূজা মানে বইয়ের ধুলো, সময় হিসেব ভোলা। পূজা মানে রাত জেগে সেই আড্ডা দেওয়ার পালা। আজ ফেলে আসা সেই পূজার স্মৃতি আজ একই আছে, প্রথম প্রেমের আলতো আবেশ বুকের কোণে বাজে। আজ আছে হারিয়ে যাওয়া পূজার গানের রেশ, ব্যস্ত জীবন বলছে এখন সেদিন ছিল বেশ। জীবন এখন ব্যস্ত ভারী, সুখের নেশায় চুর, ভুলিনি তবু পুজোর গন্ধ, আগমনীর সুর। এই প্রবাসে আকাশ আছে, আছে মেঘের ভেলা, পথের ধারে হঠাৎ ফোটা কাশফুলের মেলা। তবুও কোথাও কি যেন নেই বলছে আমার মন, ভাবছি বসে আসবে কখন পূজার নিমন্ত্রণ। আসছি আমি, তুমিও এসো, পাঠিয়ে দিলাম ডাক। বাকি কথা সেদিন হবে, আজ এইটুকুই থাক।